Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
প্রতিভা কখনো কাউকে পিছনে পড়তে দেয় না, প্রতিভা নিয়ে চর্চায় থাকলে একদিন সাফল্য আসেই, তারই উদাহরণ তারকেশ্বরের নন্দনবাটি গ্রামের স্বজন কোলে। খুব ছোটবেলা থেকেই সঙ্গীত তার পরিচয় বহন করে, তার বাবার হাতেই প্রথম হাতে খড়ি গানের এবং এ যাত্রায় চলতে থাকে এবং অবশেষে গানের তরী দিয়ে সাফল্যের সিঁড়িতে আকাশের সুপারস্টারের মঞ্চে স্বজন কোলে। সঙ্গীত একজনের দুর্দান্ত কেরিয়ার গঠন করতে পারে, তারই বার্তা দিলেন স্বজন কোলে। তারকেশ্বর তথা হুগলি জেলা এখন তাকিয়ে আকাশের সুপারস্টারের মঞ্চে স্বজন কোলের পারফরমেন্স দেখার জন্য। তার সাফল্য কামনা করে সমস্ত হুগলি জেলা তারকেশ্বরের সাধারণ মানুষ। তারকেশ্বর থেকে সাহেব দাসের।
একটা খুব গর্বের ব্যাপার, শুধু আমার কাছে নয়, আমার এলাকার কাছে গর্বের ব্যাপার। কারণ আমি যে এলাকায় থেকে ওখানে গেছি, খুব প্রত্যন্ত এলাকা, মানে আমি তারকেশ্বর থেকেও আরও ভেতরের দিকে থাকি, একটা প্রপার ছোট্ট গ্রাম নন্দনবাটি আমার গ্রামের নাম, যেখানে একটা ওষুধের দোকান যেতে গেলে আমাদের দশ মিনিট বাইকে যেতে হবে। তো সেখান থেকে যেতে পেরেছি, সবাই আমার এখানে খুব খুশি, আর আমি নিজেও খুশি।
এই যে আকাশে সুপারস্টার, আপনি যে সুযোগটা পেয়েছেন, তো এটা দর্শকের জন্য কি বলবেন?
দর্শকের জন্য বলবো যে এটা আমার কাছে একটা খুব গর্বের ব্যাপার, শুধু আমার কাছে নয়, আমার এলাকার কাছে গর্বের ব্যাপার। কারণ আমি যে এলাকায় থেকে ওখানে গেছি, খুব প্রত্যন্ত এলাকা, মানে আমি তারকেশ্বর থেকেও আরও ভেতরের দিকে থাকি, একটা প্রপার ছোট্ট গ্রাম নন্দনবাটি আমার গ্রামের নাম, যেখানে একটা ওষুধের দোকান যেতে গেলে আমাদের দশ মিনিট বাইকে যেতে হবে। তো সেখান থেকে যেতে পেরেছি, সবাই আমার এখানে খুব খুশি, আর আমি নিজেও খুশি যে আমি আলটিমেট তারকেশ্বরকে রিপ্রেজেন্ট করছি এবং আমার জেলা হুগলিকে রিপ্রেজেন্ট করছি। আমি ছোটোবেলা থেকে গান করছি, প্রায় আমি শিখতে শুরু করেছি ক্লাস ফাইভ থেকে। বাবা নিয়ে যেত ব্যারাকপুরে গান শিখতে যেতাম, বাপি নিয়ে যেত শনি রবিবার দিন। তো তারপরে গ্র্যাজুয়েশান মিউজিক নিয়ে, ইলেভেন টুয়েলভে মিউজিক ছিল আমার, আর মাস্টার্সও মিউজিক নিয়ে। তো অনেক দিনই হয়ে গেল প্রায় মোটামুটি চোদ্দো পনেরো বছর হবে। হ্যাঁ, অডিশান দিতে হয়েছিল আমাদের সময় আড়াই হাজার জন অডিশানে লিস্টে নাম ছিল। তার মধ্যে আমি খুব সকালে চলে গেছিলাম, তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটার সময়, পাঁচটা দশ পনেরো পৌঁছে গেছিলাম। তো তখনই নাম ছিল আমার সাতষট্টিতে, মানে আগের দিন থেকে, আগের দিন রাত থেকে তারা সব নাম লিখিয়েছিল। তো ওখানে গিয়ে ফার্স্ট রাউন্ডটা ওখানে ক্লিয়ার করলাম, তারপরে সেকেন্ড রাউন্ড ওখান থেকে বোধহয় তিনশো চারশো জনকে চুজ করেছিল। তো ওই চারশো জন থেকে আমাকে আঠেরো জনের মধ্যে মানে সিলেক্ট হয়েছিল। হ্যাঁ, এটা একটু ইন্টারেস্টিং ব্যাপার আছে, কারণ আমি আমাকে না আমার ফোনে সেদিন ফোন করেছিল, কিন্তু আমি ফোনটা ধরিনি। তো তিন চারবার ফোন করেছিল দুদিন ধরেই, কিন্তু আননোন নাম্বার একটা, সেই কলকাতা নাম্বারগুলো হয় না, যে ল্যান্ডলাইনের নাম্বারগুলো, আমি না ফ্রড কল ভেবেছিলাম, ওই জন্য ধরিনি। আমাকে হঠাৎ করে দেখছি একটা গ্রুপে অ্যাড করে দেয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে। মানে আমি তো অবাক কাণ্ড যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, আবার দেখছি শুটিংয়ের একটা ডেট দেওয়া আছে। আমি ন্যাচারালি যখন তারপরে দেখলাম যে তুমি এরকম আকাশ আটে সিলেক্টেড, আকাশে সুপারস্টারে সিলেক্টেড, তো তোমাকে কলে আমি পাইনি, ঠিক আছে। ওখানে যে যে মেন ডিরেক্টর সে মেসেজ করেছিল, ঠিক আছে। তো তারপরে আমি তো জাস্ট আকাশ ভেঙে পড়ে গেছে এরকম ব্যাপার। মানে আমি তখন গাড়ি চালাচ্ছিলাম, গাড়ি থামিয়ে দিয়েছিলাম এরকম যে একটা মেসেজ এসছে, দেখ আমার একটা বন্ধু বলছে তোর ফোনে একটা মেসেজ এসছে, এরকম মেসেজে করেছে। আমি তো কী আনন্দ হয়েছিল যে কী বলবো। আমার ফেভারিট গান তো অনেক আছে, তার মধ্যে আমি ছোট্ট করে শোনাই, যেটা হচ্ছে আমি অডিশানে যে গানটা গেয়েছিলাম সেটা হচ্ছে মান্না বাবুর একটা খুব জনপ্রিয় গান, কে তুমি তন্দ্রাহরণী। আমি একটু শোনাচ্ছি। কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। না না, এখন এটা তো জাস্ট একটা ছোট্ট, মানে ছোট্ট স্বপ্ন, স্বপ্ন অনেক বড়, এখন আরও বড় জায়গায় যাওয়ার খুব ইচ্ছা আছে, ঠিক আছে, তার জন্য খাটছি। এবং আমি তো অলওয়েজ তারকেশ্বরবাসী, তারকেশ্বর আমার হচ্ছে বুকে থাকে, ঠিক আছে। আমার একটা গানও আছে তারকেশ্বর, ভালোবাসার শহর তারকেশ্বর, যেটা তারকেশ্বর নিয়ে একটাই গান আছে, যেটা ইউটিউবে আছে, ভালোবাসার শহর তারকেশ্বর, তারকেশ্বরের পুরো জায়গা নিয়ে লেখা। তো তারকেশ্বরের প্রত্যেকটা বাসীকে এটাই বলবো যে গান বাজনা, গান বাজনা নিয়ে অনেক দূর এগোনো যায়। যারা, যার বাবা মারা, যেসব ছেলেরা গান শিখছে তাদের বাবা মাদের বলবো যে গান বাজনা সাপোর্ট করো, গান বাজনা থেকেও অনেক উন্নতি করা যায়, গান বাজনা থেকেও কিন্তু অনেক দূর যাওয়া যায়। তো প্রত্যেক, এখানেও অনেক ট্যালেন্ট আছে, আমাদের এলাকাতেও অনেক ট্যালেন্ট আছে, যেগুলো প্রপার ট্রেনিং যদি পায় আমার মনে হয় দারুণ দারুণ পারফর্ম করতে পারবে। তো আমি সবাইকে বলবো যে গান বাজনার সাথে থাকো, গান বাজনা ভালোবাসো আর গান বাজনাকে সাপোর্ট করো। আমার নাম স্বজন কোলে, গ্রাম নন্দনবাটি, পোস্ট অফিস শমশেরপুর আর পুলিশ স্টেশন তারকেশ্বর, জেলা হুগলি।
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে সিঙ্গুর টিভি নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে কোত্থেকে?
হ্যাঁ, সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই। ভালো এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?